বন্ধুরা, এটা হচ্ছে পিকেট, ABM ব্রিক্সফিল্ডের পিকেট, একদম কাঁসা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আপনারা যদি অরিজিনালে এসে যদি দেখতে পারতেন দর্শক বন্ধুরা, তাহলে আপনাদের বিশ্বাস হতো যে ভাই আমরা আপনাদেরকে কি দিয়ে থাকতেছি। তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্সফিল্ড থেকে যেই দুই নং ইটটি আজকের লালমনিরহাটের উদ্দেশ্যে যেই দুই নং ইটটি লোড হচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের ABM ব্রিক্সফিল্ডের নতুন এক নং পিকেট এবং কি দুই নং ইটের বাজার দরটা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা। আমার এই পিছনে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এটাই লোড হচ্ছে আমাদের লালমনিরহাটের উদ্দেশ্যে। তো আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আজকের ABM ব্রিক্সফিল্ডের যে দুই নং ইটটা লোড হচ্ছে, তো এই দুই নং ইটটা যাবে হচ্ছে আমাদের লালমনিরহাটের উদ্দেশ্যে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্সফিল্ডের দুই নং কয়লায় পুরানো দুই নং ইট। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, অসাধারণ ইট দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একদম সাউন্ড কোয়ালিটিও কিন্তু দুই নং হিসাবে কিন্তু কাঁসা, একদম কাঁসা। এই যে দেখেন দর্শক বন্ধুরা, একদম খেপে গেছে দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের লেবারগুলো। তো আমি আপনাদেরকে একটু নিচে থেকেও দেখিয়ে দেবো আমাদের আজকের ABM ব্রিক্সফিল্ডের যে দুই নং ইটটা লালমনিরহাট পাঠালাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি একটু নিচে থেকে দেখাবো আমাদের এক নং পিকেট। তো বাজার রেটটাও আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখেন দর্শক বন্ধুরা, আমাদের আজকের ABM ব্রিক্সফিল্ডের দুই নং ইট অসাধারণ ইট কিন্তু দর্শক বন্ধুরা। আমি আপনাদেরকে বাজার রেটটা জানিয়ে দেবো ভিডিও শেষে, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর তো দর্শক বন্ধুরা দেখতে পারলেন এটা হচ্ছে আজকের ABM ব্রিক্সফিল্ডের যে দুই নং ইটটা লোড করা হচ্ছে। তো আমি আপনাদেরকে একটু এক নং ইটটা দেখিয়ে দিই, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পারছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ক্লিনের ভিতরের অবস্থাটা। তো আমাদের ধুলাইদাররা কিন্তু চলে গেছে, গাড়িটা আসতে লেট হয়েছে জন্য কিন্তু আমাদের স্টকে যেই মালগুলা আজকের বের করে রাখা হয়েছিল ওইগুলাই কিন্তু গাড়িতে লোড হচ্ছে। তো আমি আপনাদেরকে একটু ভিতরে থেকে পিকেট, এটা হচ্ছে পিকেটের সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাই দিই, অসাধারণ দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। এটা হচ্ছে পিকেট, ABM ব্রিক্সফিল্ডের পিকেট, একদম কাঁসা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আপনারা যদি অরিজিনালে এসে যদি দেখতে পারতেন দর্শক বন্ধুরা, তাহলে আপনাদের বিশ্বাস হতো যে ভাই আমরা আপনাদেরকে কি দিয়ে থাকতেছি, একদম মধু বললেই চলে আমাদের ABM ব্রিক্সফিল্ডের কয়লায় পুরানো ইট। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ইটগুলো নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি ইটভাটা থেকে কিন্তু আপনারা ইটগুলো পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইট নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আমাদের ABM ব্রিক্সফিল্ডের কয়লায় পুরানো ইটগুলো ক্রয় করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ABM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস কয়লায় পুরানো নতুন এক নাম্বার ইট, দেখতেই পারছেন। তো আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটিটা শোনাই দেবো এবং কি দেখতে পাচ্ছেন একদম কাঁসা দর্শক বন্ধুরা, একদম মুখে বলে বোঝানো যায় না, একদম কাঁসা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে আজকের এবিএম ব্রিক্স ফিল্ডের দুই নং ইটের ট্রাকটি লোড হচ্ছে। তো আমরা এই ট্রাকটির লেনদেনের বিষয়টা কীভাবে ক্লিয়ার করলাম দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের যে লেনদেনের বিষয়টা আছে, লেনদেনের বিষয়টা হচ্ছে যে আপনারা যদি পারেন কেউ আমাদের ইটভাটাতে সরাসরি আসবেন, এসে ইটটা দেখে শুনে নিয়ে যেতে পারবেন, এবং কি যদি না আসতে পারেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে গাড়ির ভাড়া এবং কি ইটের টাকা সহ পেমেন্ট করে দিবেন। আমরা নিজে থেকে দেখে শুনে আপনার উদ্দেশ্যে উটটা উঠ ইটটা উঠাই দিব। তো দর্শক বন্ধুরা, কোনো প্রতারকের শিকার হবেন না, আপনারা সরাসরি ভাটা থেকে ইট নিতে পারবেন। তো আপনাদেরকে আমি বাজার রেটটা জানিয়ে দিই আজকের আমাদের এবিএম ব্রিক্স ফিল্ডের ইটের বাজার রেটটা কত যাচ্ছে। তো আমরা যে এই এক নং ইটটা বিক্রি করে থাকতেছি ওটা প্রতি হাজারে নয় হাজার তিনশো টাকা প্রতি হাজারে। আর যে দুই নং ইটটা দেখতে পারলেন যে আমাদের ট্রাকটা লোড হচ্ছে, দুই নং ইটটা পাবেন আপনারা প্রতি হাজারে সাত হাজার আটশো টাকায়। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ইটগুলো নিতে ইচ্ছুক আছেন অবশ্যই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি ভাটা থেকে কিন্তু আপনারা ইট নিতে পারবেন। আর আগামী কালকের ভিডিওতে দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের এমআরবি যে ব্রিক্স ফিল্ডটা আছে, এমআরবি ব্রিক্স ফিল্ডের নতুন ইটগুলো বের করা হবে। ওটা হচ্ছে লাকড়ি দ্বারা পুরানো ইটগুলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি আপনাদেরকে কালকে দেখিয়ে দেবো যে আমাদের এমআরবি ব্রিক্স ফিল্ডের নতুন ইটটা কেমন আসলো এবং কি বাজার রেটটা কেমন আছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং কি নিত্য নতুন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।